বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, মানব দেহে পাক পাঞ্জাতন রসুল, আলী, ফাতেমা, হাসান এবং হোসেন কিরূপে আছে তা কিভাবে দেখতে পাব, পাক পাঞ্জাতনের পঞ্চনূরের প্রকাশ কিভাবে আছে তা দেখে নিন। আসলে যারা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক পাঞ্জাতনের দর্শন পেতে চান, তারা আজকের ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো আসুন, প্রথমে পঞ্চনূরি পাঁচ ওয়াক্ত সালাতের হাকিকত দর্শন জেনে নেওয়া যাক। হাকিকত তত্ত্ব অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে ফজর। এই নামাজের মালিক হলেন দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আল্লাহ পাক 570 খ্রিস্টাব্দেতে রবিউল আউয়াল মাসের সোমবার সুবে সাদেকের সময়ে, এমন একটি সময়, না সকাল না রাত, এই সময় এর মাঝে এই ধরাধামে আসেন বিশ্ব মানবতার মুক্তির জন্য। তাই এই ফজর ওয়াক্ত নামাজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপমা হিসেবে আদায় করা হয়। এবং এরপর জোহর ওয়াক্ত মাওলা আলী মহাপবিত্র কাবা ঘরে সকল মানব জাতির জন্য উম্মতে মুহাম্মদীর রক্ষক হিসেবে বেলায়েতের বাদশাহ হয়ে সকল মানব জাতির অভিভাবক হিসেবে আমাদের মাঝে আসেন। এবং আসর ওয়াক্ত মা ফাতেমাতুজ জোহরা, যাকে বলা হয় আল্লাহর মা, যিনি বেহেশতের সমস্ত মহিলাদের সর্দার হিসেবে থাকবেন, যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ঘোষণা করেছেন। এবং হাসান মাগরিব ওয়াক্তে প্রতীক, যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাভি হতে মস্তিষ্কের নুরানি ছুরতের অধিকারী ছিলেন এবং তিনি মাগরিব ওয়াক্তে হোসেন, তিনি সমস্ত মানব জাতির যুবকদের অভিভাবক হিসাবে আসেন এবং হোসেন তিনি এশা ওয়াক্তের প্রতীক, যিনি ইমামুল মুত্তাকিন, সকল ইমামদের ইমাম। তিনি ইসলামকে জিন্দা করে রেখে গেছেন এবং সত্য মিথ্যার পার্থক্য করে গেছেন। আসলে শুধু দাড়ি, টুপি, বড় জুব্বা, ঢিলে ঢালা পোশাক পরলেই মুসলমান হয় না। মুসলমান তাকেই বলে যারা আহলে বাইয়াতকে মহব্বত করে, যারা ইমাম বংশকে হৃদয়ে ধারণ করে, তাদেরকেই মুসলমান বলে। যারা পোশাকের ঢমক আর জান্নাতের আশা এবং জাহান্নামের ভয় দেখিয়ে মুহাম্মদী ইসলামকে কলঙ্কিত করতেছে, তারা আসলে এজিদি মুসলমান। তারা আহলে বাইয়াত হতে খারেজ, আর যারা খারেজ তাদেরকে বাতেলদের অন্তর্ভুক্ত করা হয়েছে। যারা রাসূল পাককে মহব্বত করে, আহলে বাইয়াতকে মহব্বত করে না, তারাই খারেজিদের অন্তর্ভুক্ত। তারাই এখন ইসলামের ঠিকাদারি নিয়েছে। তাদের দেখানো ওয়াক্তিয়া সালাত আদায় করলে মুসলমান, আর না করলে জাহান্নামী। কিন্তু তাদের ভিতর আল্লাহ রসুলের আহলে বাইয়াতের প্রেম ও পাক পাঞ্জাতনের মহব্বত নাই। এই আহলে বাইয়াত পাক পাঞ্জাতনকে আপনা দেহে ধারণ করতে হবে এবং পঞ্চ অজুদ দেখতে হবে, তবেই উম্মতে মুহাম্মদী হতে পারবেন, নয়তো খারেজিদের অন্তর্ভুক্ত হবে। তবে শরীয়তে পাক পাঞ্জাতন শুধু পাঁচজন মানে না, তারা যাদেরকে পাক পাঞ্জাতন প্রকাশ করে তারা হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত আলী আলাইহিস সালাম, মা ফাতেমাতুজ জোহরা, হজরত ইমাম হাসান ও ইমাম হোসেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আরও চার ছেলে, তারা হচ্ছে তাহের, তৈয়ব, কাশেম ও মহসিন। এই চারজন ছেলে এবং চারজন মেয়ে আছে। তারা হচ্ছে ফাতেমা, রুকাইয়া, জয়নব ও কুলছুম। এই চারজনকেও তারা পাক পাঞ্জাতনের অন্তর্ভুক্ত করে। তবে আরও কিছু পক্ষ আছে, তারা আরও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চার জামাইকে তারা এর অন্তর্ভুক্ত করে।
তারা বলতেছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন জামাই তারাও পাক পাঞ্জাতনের অন্তর্ভুক্ত। তারা হচ্ছে উকবা, তওবা, ওসমান, আলী। তবে হাকিকতের দৃষ্টিকোণ থেকে যা পাওয়া যায় তা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চার মেয়ে, চার ছেলে ও চার জামাই থাকলেও কেবলমাত্র এক মেয়ে মা ফাতেমাতুজ জোহরা ও এক জামাই মাওলা আলী পাক পাঞ্জাতনের অধিকারী। এদের সাথে ইমাম হাসান ও ইমাম হোসেন এই পঞ্চনূরে পাক পাঞ্জাতন বা পবিত্র তন বা দেহ, এই দেহের অন্তর্ভুক্ত, আর বাকি সবাই পাঞ্জাতনের বাইরে। তাহলে হয়তো বলতে পারেন বাকিরা কি তারা অপবিত্র? জি, তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার হতে পারে, কিন্তু তারা পবিত্র নয়, তারা অপবিত্র। এই পাক পাঞ্জাতন আমাদের দেহে যেরূপে থাকে তা হচ্ছে আগুন, পানি, মাটি, বাতাস, নূর। এই পঞ্চ নূরের একটি একটি করে দেহ আছে এবং এই দেহ বা তনের প্রকাশ আছে। যেমন আগুন থেকে যে দেহ তৈরি হয় তার অজুদের নাম হচ্ছে মমকেনাল অজুদ, এবং পানি থেকে যে দেহ তৈরি হয় তার নাম হচ্ছে মমতেনাল অজুদ, এবং মাটি হতে যে অজুদ তৈরি হয় তার নাম আরফেল অজুদ, আর বাতাস থেকে যে দেহ বা অজুদ তৈরি হয় তার নাম হচ্ছে ওহেদাতুল অজুদ, এবং নূর থেকে যে অজুদ তৈরি হয় তার নাম হচ্ছে ওয়াজিবুল অজুদ। এই পাঁচটি অজুদ পৃথিবীর সকল জীব জাতির কাছে আছে। এই পাঁচটা অজুদ নিয়ে সকলে বিচরণ করে। তবে এই পাঁচটি অজুদ থাকলেই হবে না, একে যারা পবিত্র করতে পেরেছে তারাই আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের অধিকারী, নয়তো অপবিত্র হালে থাকবে। এবার আসুন মানব দেহে পাক পাঞ্জাতন কিভাবে কোথায় আছে? আমাদের নাসিকাতে মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহু, মুখেতে থাকে মা ফাতেমাতুজ জোহরা, চোখেতে ইমাম হাসান, কানেতে ইমাম হোসেন, মস্তিষ্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকে। এই পঞ্চনূর আমাদের দেহে প্রকাশিত রূপে থাকে। তো প্রিয় দর্শক শ্রোতা, আসামি আপনাদের সামনে পাক পাঞ্জাতনের দর্শন বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।